গরিবের সাথে সংসার করা যায়, একটা রিক্সাওয়ালার সাথে সংসার করা যায়, যে দিন আইনা দিন খাওয়ায় তার সাথেও সংসার করা যায়, কিন্তু চরিত্রহীন মানুষ যে কিনা দিন শেষে তোমার সান্ত্বনা দিয়া আরেক মানে আরেক মেয়ে নিয়ে থাকবে, আরেক মেয়ের কাছে চলে যাবে, ওইসব ছেলে নিয়ে থাকা যায় না ভাই। আপু তুমি কি তোমার ডিভোর্স হয়ে গেছে? না না না, আমার ডিভোর্স হয়নি। তাসনিয়া, আমার ডিভোর্স হয় নাই। ডিভোর্স তো 3 মাস বিয়ে হয়েছে, 3 মাস হয়নি তো, 3 মাস না গেলে কেমনে? শাশুড়ির নামে মানুষ, তার জন্য আজ আমি চলে আসছি বোন, আর কি কমু? কি কইবা ভাই, এত জ্বলুনি এত কিছু, তাহলে হ্যার পোলা হ্যাঁ রেখা দিলি তো পারে, হ্যাঁ রেখা দিলি তো পারে। বোন তোর সংসার শেষ করুন এখনই, শাশুড়িকে মহিলা মহিলা করতাছ, শাশুড়ি যাই করুক সংসার করতে গেলে এগুলো সহ্য করতে হইব। সংসার করতে গেলে এগুলো সহ্য করা যায়। কখন করা যায় জানো? যখন কিনা নিজের স্বামী নিজের শ্বশুর শাশুড়ির পাশে থাকে। কিন্তু তারপরে একটা কথা কি মানবে না। ওমা, তোমার ছেলে যে দেশে আওয়ার পরে তুমি করে না কইয়া যে গেল আমার ড্যাং ড্যাং করে আনতে, তুমি করে না জানায় ড্যাং ড্যাং করে আমার বাসায় আয় পরে, তুমি করে না জানায় ড্যাং ড্যাং করে আমার নানির বাসায় চলে যায়, তখন ছেলে খোঁজ খবর রাখতে পারো না। আর যখন আমি এইসব নিয়ে তোমাদের কাছে বিচার দিই তখন আমার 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 কিভাবে বলা হয়েছে জানো, যে তোর মানা করিনি আমার ছেলের পিছনে ঘুরতে, ছেলেটা কি তোর মার, পোলাটা কি তোর মার, তোর মায়ের জন্ম দিছে, এটা আবার কেমন কথা? তাহলে আমি কি আপনার মেয়ে ছিলাম যে আপনার ছেলে আমার জীবনটা নিয়ে খেলছে? আমি কি আপনার মেয়ে ছিলাম? আমি তো আমার মা সন্তান ছিলাম। আপনার ছেলের তো বহুতবার মানা করা হয়েছিল যে আপনি আমার জীবনতে সইরা যান, বহুতবার মানা করা হয়েছিল না? আপনার ছেলে কেন সরে নাই? কেন সরে নাই? জীবনটা আমার শেষ করে দিছে কক্সবাজার যাওয়ার পরে। ভাই আমি আমার ফোনটা একবারে ভাইঙ্গা চুরা তছনছ। আমি তো কারো কিছু বলতে পারিনি। আমি আমার ভাই রেজন ওদের সাথে আমি কথা বলতে পারি না, আমার নিজের মুখ নাই। সবাই কইছিল ওই ছেলের ব্যাপারে, ছেলে অনেক খারাপ, অনেক খারাপ, খারাপের শেষ পর্যায়ে। ভাই গার্লফ্রেন্ডের চেইন নিয়ে বেচ চালায়, গার্লফ্রেন্ডের কানে দুল নিয়ে বেচ্চা খাইয়া লায়, তারপর হইতেছে আরেক গার্লফ্রেন্ডের কাছ থেকে হাত খরচ নিয়ে চলে। বাবারে বাবা। আচ্ছা কক্সে গেছিলি কেন আপু তাইলে? আপু এটা আমার বিয়ের পরে ছিল, কক্সে যাওয়ার পরে এত কাহিনী, বুঝছো? আমি বিয়ে ছাড়া কক্সবাজার যাই নাই। বিয়ে করছি 29 তারিখে, কক্সে গেছি 31 তারিখে, বিয়ে ছাড়া যাই নাই। হ্যাঁ দোষ তো আমার, অবশ্যই দোষ আমার, ঠিক বলছো, চরিত্র যার খারাপ, দোষ তো আমারই ভাই, আমি আমার দুর্বলতা স্বীকার করে ফেলছি, দোষ আমার, দোষ আমার, দোষ আমার। আরেক মায়ের মাথা ছুঁয়ে, আমার মাথা ছুঁয়ে বলে ভাই আমার রাইখা দেশে আরেক মায়ের লগে যা দেখা করে, আমার 2 বছরের অপেক্ষা, আরেক মেয়েদের সাথে যা দেখা করে। আগে জানতেন না এগুলা? না, আমি কিচ্ছু জানতাম না। তার নিজের মুখ থেকে আমি স্বীকার করাইছি যে তার সৌদি একটা ইন্ডিয়ান গার্লফ্রেন্ড আছে, ওইখানে সে টাইম কাটাইতো। আমি সব স্বীকার করাইছিলাম তারে দিয়া, সে নিজের মুখে আমারে বলছিল, সব বলছিল। কখন বলছে? যখন সে বুঝছে যে আমি মানে রেকর্ড করতেছি, তখন আমার মায়ের ধর করে আমার ফোনের লক, আমার লোক চেঞ্জ করা ছিল, আমার মায়ের ধর করে আমার ফোনের লক থেকে সব ডিলিট করাইছে। তার বাবা মা কেমন চিন্তা করেন, একটা বার খোঁজ নেয় নাই যে মায়ের এত মায়ের দিছে বা এই মায়ের উপরে এত অত্যাচার করছে, আমি একটু ফোন টোন দেই, একটু খোঁজ খবর নেই যে মেয়েটা আসলে ঠিক আছে কিনা। দিন শেষে আমি এতিম, আমার চোখের পানি, আমার যে রুহুর একটা অভিশাপ, শেষ হয়ে যাবি রে ভাই, একবার শেষ হয়ে যাবি তোরা। অভিশাপ শেষ অব্দি দিব আমি তোরে, তোর মারে শেষ অব্দি যা করছোস আমার লগে শেষ অব্দি অভিশাপে থাকবি তোরা। ব্যবহার করার জন্য তোমার বিয়ে করছে, তো মাত্র শুরু, দেখো না।
ভালোবাসা অর্জন কার কাছ থেকে করা যায় জানো? এরকম একটা ছেলের সাথে থাকা অসম্ভব, ডিভোর্স দিয়ে দাও। 100%, 100%। আমি ডিভোর্স দিব কেন? ওদের এই পোলার যা না আছে তার থেকে ফুটানি আছে বেশি। এই ছেলে ডিভোর্স দিয়ে দেখ, আর ডিভোর্স দেখ। খেলা তো শুরু, আমি তো খেলা শুরু করবো, কিছু প্রমাণ হোক, মানে কিছু প্রমাণ হাতে আসবো, আসুক, ওই প্রমাণগুলা নিয়া পরে আমি খেলা দেখামু। যে প্রমাণগুলা, আমি সৎ ছিলাম ফাইজা 2টা বছর, এই 2টা বছরে কেউ কইতে পারবো না যে ফাইজা একটা ছেলের দিকে তাকাইছে, একটা ছেলের লগে কথা কইছে। কোনো মায়ের পুত কইতে পারতো না যে 2টা বছরের মধ্যে এই মাইয়ারে দেখছি এই পোলার লগে না ঘেঁষাঘেঁষি করতে, এই মাইয়ারে দেখছি এই ছেলের লগে রিলেশনে যাইতে। 2টা বছর মুখের কথা, ওই পারবো আমার এই 2 বছর ফিরাই দিতে? ওই পারবো এই 2 বছরের মূল্য দিতে? বিয়ের আগের দিন পর্যন্ত ওর লগে আমি এত কান্নাকাটি করছি, ওর চোখের সামনে ওই গলে নাই, মানে আমার চোখের পানি দেখা ওই গলে নাই, আমার চোখের পানি দেখা ও গলে নাই। এত খারাপ আর এত জঘন্য। প্রত্যেকটা কাবিন কত দিছিলা? সৌরভ ভাইয়া, আমার ভাই, আমার কথা শুনো, আমার কথা বুঝো। আমার তো নিয়ত ছিল না তারে ছাড়ার। আর ওইখানে তো জোর করেও বিয়ে করানো হয় নাই যে জোর করে বিয়ে করাইছি, 20 লাখ, 50 লাখ, 30 লাখ কাবিন দিব। আমি আমার জিহাদ ভাই, আশিক ভাইদের সামনে আমি বলে দিছি যে ভাই 50,000 টাকা কাবিন দেন, পারলে 10,000 টাকা কাবিন দেন। যদি ওর যদি আমার ছাড়ার হয় এই 10,000 টাকা দিয়েই আমার ছাইড়া দিবে, আর যদি ওর আমার রাখার হয় তাহলে ভাই 10 লাখ টাকা দিলে 10 লাখ টাকা দিয়ে আমার ছাইড়া দিবে। পরে আমার ভাইরা বলতেছে যে তুমি কি বোকা, এখনকার যুগে কেউ 50,000 টাকা কাবিনে বিয়ে করে? পরে শাকিলে বলতেছে যে 1 লাখ টাকা কাবিন দিই। পরে আমার ভাইরা বলতেছে 1 লাখ না, তাহলে 2 লাখ টাকা কাবিন দাও, ঠিক আছে? আমার ভাইরা মানে ওইখানে মানে কথা, বিয়ের কথাটা উঠছে এইভাবে, ওরা ডাকাইছে, ও আসছে, আসছে, আসার পর বলতেছে যে আমার বোনের লগে তোমার কি সম্পর্ক? ও সবাইরাই বলছে যে ও আমার বিয়ে করবে, ও সবাইরাই বলে গেছে যে মেয়ের সাথে আমার সম্পর্ক, এই মেয়ের আমি বিয়ে করবো, এই মেয়ের ছাড়া আমি বাঁচবো না, এই মেয়ের ফ্যামিলি বা যাই হোক, পুরা 14 গোষ্ঠী, ওর 14 গোষ্ঠী সবাই জানে এই ব্যাপারটা, সবাই জানে, জানতো না কি আবার ভাই, সবাই জানে। শাকিলের মুখ দেখলে বোঝা যায় না ও এরকম। আল্লাহ বোন, তুমি ওর সাথে কথা বললেও কখনো বুঝবা না মানুষটা যে এত জানোয়ার, এত জানোয়ার আর এত খারাপ। মানে আমি তো পুরা, আল্লাহ মাফ করুক, মানুষের মানে ওই টাকার পাগল, বুঝছো? এক কথা টাকার পাগল, এর কাছে টাকা খায়, এর কাছে টাকা খায়, এর কাছে টাকা খায়, মানে মানুষের টাকার উপরে চলে, এক কথায়, এক কথায় টাকার উপরে চলে। সৌরভ ভাইয়া তোমার অ্যান্সারটা দিই। তো তারপর তো আমার নিয়ত ছিল না ছাড়ার, তো ভাইয়ারা 10 লাখ টাকা কাবিন বলছিলাম, বলছি যে না 10 লাখ দিব না, 50,000 টাকা কাবিন দিব। কারণ জোর করে বিয়ে করানো হইতো তাহলে অবশ্যই 10 লাখ 20 লাখ টাকা কাবিন দেওয়ার বাসাতে নিয়ে যাওয়া হইতো আমারে। তো 10,000 টাকা কাবিন, এই 2 লাখ টাকা কাবিন দিছে। আমিও কিছু বলি নাই। কক্সে যাইয়া তোমারে মারছে কেন আপু? কক্সে যাইয়া আমারে মারছে কেন? আচ্ছা, কক্সে যাইয়া আমারে মারছে কেন, আমি কাহিনীটা বলি। কক্সে যাইয়া মারছে, ও আমার সাথে কথা বলে না, কন্ট্যাক্ট করে না, বিয়ার পরে কন্ট্যাক্ট করে না, কথা বলে না। পরে আমি ওর আগে বলতাছি যে তুই ফোন ধরবি না, আমি তোর বাসায় যাবো। পরে তুই আয়, বাড়িতে আয়। ও ভাবছে আমি যেতে পারবো না, আমিও চলে গেছি ওর বাসায়, আমার অধিকার আছে এখন তোর লগে কথা কওয়ার লিগা বা তোর বাসায় যাওয়ার অধিকার আছে আমার। আমি গেছি, আমি যাওয়ার পরে ওর মারে সালাম দিছি, ওর মা যা তা ব্যবহার আমার সাথে, মানে যা তা ব্যবহার আমার সাথে, যা তা ব্যবহার। তুমি অনেক ভালো ছেলে পাইবা, আমার ভালো ছেলে লাগবে না বোন, আমার আর কোনো ছেলেই লাগবে না, এই ছেলের আমার উচিত শিক্ষা দিয়ে আমি ছেড়ে দিব, আমার আর ছেলে লাগবে না। পরে যা তা ব্যবহার আমার লগে। আরে দোষ কি আমার একার? তোমার ছেলের কি দোষ নাই? আমি নয়তো নতুন মাইয়া তোমার পোলার জীবনে, কিন্তু এর আগে তোমার পোলায় যে তোমার একটা মাইয়া লয়ে যে গেছিল তোমার বোনের বাসায়, আরেকটা মাইয়া লয়ে যে গেছিল রিসোর্টে, আরেকটা মাইয়ার চেন বেচা খাইয়া লাইছে, আরেকটা মাইয়ার কানে দুল বেচা খাইয়া লাইছে। আর সাধু ছিল দুনিয়ার সবাই খারাপ, খালি তোমার ছেলে ভালো ছিল? হ্যাঁ, একটা মানুষের বাসায় আছে না, একটা মানুষ গেল সম্মান দেয়, যে সম্মানটা তুমি দিতে পারো নাই। মা হিসেবে আমি তোমার সম্মান ঠিকই দিছি। শাকিলের বাবা অনেক ভালো। এগুলো নাটক বন্ধ করো গো, আর ভালো লাগতেছে না। তাহলে আপনি চলে যান লাইভ থেকে, চলে যান প্লিজ, চলে যান, চলে যান। শাকিল রে যখন আমি প্রথম প্রথম অনলাইনে আনছি, সবাই বলছে দেখতে দেখা যায় গাঞ্জাখোর, দেখতে দেখা যায় এমন হেমন। আমি কখনো মানুষের থাকি না, আমি কি মোটা ছিলাম না ভাই? আমার চেহারা কেমন ছিল তোমরা আগে পরে দেখছো, আমি ফিল্টার ছাড়া আমি আমার চেহারা কেমন ছিল? দিন দিন আমার চেহারা নষ্ট হয়ে গেছে, একটা ট্রমাটাইজ ভাই। বাড়িতে একটা কুত্তা পাললে কুত্তার উপরে মায়া জন্মায়া যায়, আর আমি এমন একটা কুত্তা পালছি যে কুত্তার লেগে আমার 2টা বছর নষ্ট হয়ে গেছে গা। মানে কুত্তাটার লেগে আমার 2টা বছর নষ্ট হয়ে গেছে গা। আমি কক্সবাজার লাইভে যাইয়া বা কিচ্ছু আমি কারোর কইতে পারি না। আমার উকিল বাপে আমার কইতাছে আমার মাইয়ার গায়ে হাত তুলছে, আমি জানি নাই, আমার বলা হয় নাই কি লিগা বলতো। শাকিল তোমার এত হ্যাডাম ছিল, তুমি দেশে থাইকা তুমি কথা বলতা, তুমি দেশের বাইরে যা ছাইরা দিবা দাও, ছাইরা দিবা দাও, তুমি আমি থাকাকালীন অন্য মায়ের কথা কইতাছো, এই করতেছো এই করতেছো, করো শোনা, আমি কিচ্ছু কমু না, করো। দেশে আজকে হোক কালকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, তুমি কি দেশে আইবা না জান? দেশে আইবা। মেয়েদের জীবন নষ্ট করার আমি একলা না, যেসব মেয়েদের জীবন নষ্ট করছো বুঝবা। আচ্ছা কি বলবা, ছেলে মানুষ এমন কেন? শাকিলের বাড়ি যাওয়ার পরে কি হয়েছে তারপর বলো। শাকিলের বাসায় গেছি আমি শাকিলের সাথে কথা বলতে, ওইখানে আমি আমার অধিকার খাটাইতে যাই নাই। শাকিলের বাসায় যে আমি কোনো হাঙ্গামা কিছুই করি নাই, যা করার শাকিলের মায় চিলাচিলি করছে, শাকিল ভাইয়া তো তোমাকে মারছিল আপু, তাহলে তুমি তখন লাইভে আইসা মিথ্যা বলছিলা কেন যে শাকিল তোমার একে মারে নাই? আরে ভাই আমাদের বেড দুইটা, ওই ওই বেডে আমি এই বেডে, আমি যদি এই বেডে থাইকা লাইভে থাইকা যদি আমি বলি যে শাকিল আমারে মারছে, তোমার কি মনে হয় ওই বেড থেকে আইসা আমারে দিবে? তোমার মনে হয় যে আমারে চুম্মা দিবে? আমার গলাটার মধ্যে পাড়া মাইরা দাঁড়ায় ছিল, এক কথা পাড়া মাইরা দাঁড়ায় ছিল। আজকে আমি একটা পোস্ট করছিলাম যে ওর জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে আমি কক্সবাজারে ফাঁসি পর্যন্ত ঝুলাইছিলাম। শাকিলে দাঁড়া দাঁড়া ভিডিও করছে, যখন দেখছে আমি ঝুলা গেছি তখন যা গেছে শাকিল আমার বাঁচাইতে। আর কি শুনবা, সব ভিডিও সব প্রমাণ আছে আমার কাছে, সব আছে সব। জীবনটা নিয়ে কিভাবে খেলছে, আমি এখন যতটা নিজের শক্ত বানাইতেছি বা লাইভে এসে যতটুকু শক্ত দেখাইতেছি, আমি এতটা শক্ত না ভাই। আমার কষ্টটা তানহা অনলাইনে খুব মানুষ খুব কম জানে, বুঝছো? আমি কারোর সাথে ওরকম ভাবে বলি নাই। পোলা কেমন কি আছে বিষয় না জানি না বিয়া করে ফেলছো। পোলার আমি ভালোই দেখছি, খারাপ কিছু আমি দেখি নাই, কিন্তু পোলার ব্যাপারে পরে আমি জানছি সৌরভ ভাইয়া, পরে আমি আসলে জানছি ছেলের ব্যাপারে। যখন আমি নিজে ঠইকা গেছি গা, তখন আমি জানছি যে আমি থাকাকালীন কি কি হইছে বা আমি থাকার পরও কি কি করছে। তো এখন তোমার কি মনে হয় ভাই, তোমার বোন কি এত সহজে ছাইড়া দিব? তোমার কি মনে হয় ভাই? এই শাকিল রে কত যে আমি চাইলে এখন একটা মামলা দিতেই পারি, এখন একটা মামলা করতেই পারি। মামলা করলে কি হইব? ওই দেশের বাইরে, ওর দেশ আওয়া বন্ধ হইব, আর যেদিন দেশে আইব ওই দিনই অ্যারেস্ট হইব। হ্যাঁ, ওই দিনই অ্যারেস্ট হইব। খুব বেশি হলে অনেক কিছুই করতে পারবো আমি এখন। আমার ভাই ডিরেক্ট বলছে যে তুমি কেলিগা বলো নাই, শাকিল যেহেতু সবাই এসব এইভাবে বলতাছে তুমি কেন বলো নাই? শাকিল ভাইয়ের সাথে ফার্স্ট পরিচয় হইলো কেমনে আপু? ফেসবুকে। সে ফেসবুকে আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতো, বুঝছো? তো আমি তখন তাই বলছিলাম যে আমি রিলেশনে যাবো না, যদি সম্ভব হয় আমি বিয়েতে জড়ায় যাবো, আমি কখনো রিলেশনে যাবো না।
শাকিল দেশে হলে কি হবে কি হবে? মামুন লাইলা দুদিন পর পর যেরকম কাহিনী করে না, ওরকম কাহিনী ওরে আমি দেখাই দিতাম। চ, এই মায়েরা কেউ ঠকাইতে পারে? কলিজা কাঁপে না? কলিজা ভাই, আমি দিন শেষে আমি একটা এতিম, অভিশাপ তো আছে। আমার যতটুকু করার অতটুকু আমি করবো, আমি কারোর আর ছাড় দিব না। আজকে কালকে আমার লগে যা হইছে ওটার পর আমি ছাড় দিব না, আমি চুপ ছিলাম। যারা রেগুলার আমারে ফলো করো তারা অবশ্যই জানো যে আমি 3-4 দিন অফলাইন ছিলাম। এই জানোয়ারটা দেশে আইয়া জানাইছে জানোয়ারের ফ্যামিলি নাকি মানবো না, জানোয়ার একলা একলা বিয়া করবো। এখন মামলা দিয়া লাভ নাই তো, ছেলে তো দেশের বাইরে। এখন আমি মামলা দিব কার নামে? ওর মার নামে? এই জেসমিন বেগমের নামে আমি মামলা দিব? এ বেডির নামে মামলা দিলে কি হইব? এ বেডি জেল খাটবো। নারী নির্যাতনের মামলা দিলে বেডি জেল খাটবো আর কি। তোমার বাবা মাকে জানাইয়া গেছিলা হানিমুনে? আমি যেহেতু বিয়ে করছিলাম নিজের ইচ্ছায়, আমার ফ্যামিলি জানে নাই, তখন আমি কেন আমি জানাবো যে হ্যাঁ আমি জানাইছি, এটা সত্যি কথা আমি বলেই গেছি। একটা ছেলের সাথে যেহেতু আমি যাবো, আমি 4-5 বছর কক্সবাজার যাই নাই, একটা ছেলের সাথে যেহেতু আমি যাবো অবশ্যই আমি জানাইছি না। ওই বেড়ার উচিত শিক্ষা আমি দিমু, দিমু না আমি। আল্লাহ, এই শাকিল আর মাইয়াগো দিকে তাকাইতে দুইবার দুইবার ভাববো, দুইবার ভাববো আর মাইয়াগো দিকে তাকাইতে। 2টা বছর ভাই, 2টা বছর আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওরা আমার চোখের সামনে দেখছি আমি, আমার চোখের সামনে বয়ফ্রেন্ড নিয়ে ফাইজলামি করতেছে, বয়ফ্রেন্ডের লগে এই করতেছে এই করতেছে। আমি না ভিডিও করতাম, হাসাহাসি করতাম। ওরা আমার কইতো তুই এই যুগে একটা নিয়ে পইড়া রইছস, তুই এই যুগেও তুই একজনের প্রতি আসক্ত। আমি চিন্তা করতাম যে ওরা আমি গোপনে ঠকাইলে আল্লাহ আমার ঠকাই দিব। আমি এই জিনিসটা সবসময় মাথায় রাখতাম, আমি সবসময় মাথায় রাখতাম যে আমি কারো ঠকাইলে আল্লাহ আমার ঠকাই দিব, বুঝছো? আমি সবসময় এই জিনিসটা চিন্তা করতাম। আপু তোমার দেখলে আসলে অনেক কষ্ট হয় আপু। আপু কষ্ট পাওয়ার কিছু নাই, দিন শেষে কি জানো, যার লেগা তুমি চুরি করবা সেই তোমাকে চোর বলবে, সেই। আচ্ছা মেহেরুন মাইশা, সেম কোশ্চেন। আমার বাবা মা, আমার বাবা নাই, প্রথমত আমার বাবা নাই, দ্বিতীয়ত বিয়ের পর পরই আমার মারে আইসা জানানো হয়েছে, শাকিল আমাদের বাসায় আসছিল, পরপরই জানানো হয়েছে যে আমরা বিয়ে করছি। তো বিয়ে করার পর আমি আমার হাজবেন্ডের সাথে কই যাইতেছি না না যাইতেছি এটা আমার